So guys, welcome back to my channel. তোমাদের সামনে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আমি তো রেসিপি করছি, তোমাদের সঙ্গে শেয়ারও করছি। তো এটা হচ্ছে নতুনত্ব। আমরা ডিমের তো কালিয়া খেয়েছি, ডিমের কারি খাই, ডিমের ঝোল খাই, অনেক রকমের খাই, বাট এইটা অন্য ধরনের। তো তোমরা দেখতেই পেলে, ওটা প্রথমেই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো আমি প্রথমে কি করলাম। তো আমি ডিম, আমি চারখানা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধটা একটু ভালো করে করে নিতে হবে। করে নেওয়ার পরে দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ভালো করে সবগুলো ছাড়িয়ে নিয়ে দেখো দু পিস করে কেটে নিচ্ছি। আমি এটাকে কেটে নিয়েছি, ঠিক আছে। আমি এটা গোটা ডিমই দেবো সবাইকে, বাট এটা আর্ধেক আর্ধেক করে নিলে কি বলো তো ভালো করে ঢুকবে মশলাটা ভেতরে, তো সেই কারণে। আর এইটা আর্ধেক করেই করতে হবে। আর আমার মাকে দেখেছিলাম এটা করতে। তো দেখো পেঁয়াজ মানে আলুটা কেমন করে কেটেছি, পুরো আলু ভাজার মতন কাটতে হবে, এরকম ঝিরিঝিরি করে, দেখতে পাচ্ছ তো। আর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, একদম সরু সরু করে পেঁয়াজটা কেটে নিতে হবে, বেশি পেঁয়াজ দিতে হবে না, যেহেতু চারটে ডিম, তো সেই কারণে আমি এখানে দিয়ে দিলাম খানা ডিম দিয়েছি।
দেড় দেড়খানা।
দেখো এরকম সুন্দর করে ছাড়িয়ে নিতে ভীষণই ভালো লাগে। দেখো সুন্দর করে একটু স্লাইড করে কেটে নেবে পেঁয়াজটা, দেখেছো যেরকম আমি কাটছি পুরো সেম কাটতে হবে, এরকম কেটে নিলে ভালো লাগবে দেখতে। আর আমি এখানে সর্ষের তেল ইউজ করছি। দেখো সর্ষের তেলে আগে প্রথমে তো একটু গরম হতে দেবে, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম, প্রথমে নুন দিয়েছিলাম, তারপরে আমি এখানে নুন দিয়েই আমি এইগুলো দিয়ে দিয়েছি ডিমগুলো। দেওয়ার পরে একটু হলুদ দিয়ে, স্লাইট হলুদ দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে নেবো, যাতে একটু লাল লাল হয়, বাট কুসুমটা যেন না বেরায়। দেখছো ফুটছে কেমন। যাই হোক, আমার এই কড়াটায় রান্না হয়েছিল, তো সেই কারণে এই কড়াতেই আমি করেছি। তো সেই কারণে জল ছিল মনে হয়, এই কারণেই হচ্ছে। যে যাই যাই হোক, তো এবার আমি দেখো আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো এই তেলেতেই আলু ভাজা হবে, কোনো জল চলবে না, জলটা একটু পরে দেবো। এবার আমি জিরেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দেখো সাদা জিরে। প্রথমে আলু দেবে, তারপরে সাদা জিরেটা দেবে, আগে সাদা জিরে দেওয়ার দরকার নেই। তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল করে ভাজতে হবে। তো এইটা সং এইটা আমি নাড়তে থাকি আর তোমাদের সঙ্গে গল্প করি। চলো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করো, আর যারা দেখছো তাদের নামগুলো একটু কমেন্ট করো, তো আমি একটু শুনবো, দেখবো যে কে কে দেখছে আমার ভিডিওটা, কে কে দেখে। আমি তো দেখতে পাই না, বুঝতে পারি না। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো নুন দেবে, কেননা আলু যতটা ততটাই তো নুন দিতে হবে।
তারপরে দিয়ে দিয়েছি হলুদ, বেশি দিতে হবে না, হলুদটা বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, লঙ্কা দিইনি, ঠিক আছে। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলে ভালো হয়, একটু ঝাল ঝাল ভালো লাগে এটা। তারপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই পরিমাণ মতন দিয়ে একটু ভালো করে নেড়ে নেবে, দেখবে একটা সুন্দর স্মেল বেরোবে। ওই স্মেলটাই এতটাই সুন্দর লাগছে কি বলবো। এবার আমি হালকা করে অল্প করে নুন ছড়িয়ে দিয়ে দেখো ওই তেলেতেই আলু ভাজা হয়ে যাচ্ছে, ওই তেলেতেই তোমার সব কিছু হয়ে যাবে। এবার আমি ভালো করে চারিদিকটা ছড়িয়ে নিয়েছি, সব শাড়ি সরিয়ে নিয়ে দেখতে পাচ্ছ, সরিয়ে নিয়ে আমি এই আলুগুলো মাঝখানে দিয়েছি। এবার দিয়ে দেখো, তোমরাই দেখো আমি কি করি। তারপর তোমরা এটা কিন্তু বাড়িতে অতি অবশ্যই রেসিপিটা করে খেয়েও। এটা আমার মা প্রচুর করতো ছোটোবেলায়, আমি প্রথম খেতাম না, ভাবতাম কীরকম বিচ্ছিরি খেতে। তারপরে খেয়ে দেখলাম যখন অসাধারণ খেতে। তো বিয়ের পরে আমি কোনো দিন করিনি, তো মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা একটু বলো না কীরকম করবো। তো মা আমাকে বলে দিল, দেওয়ার পরে আমি করতে আরম্ভ করে দিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো আরও সুন্দর রেসিপি আমার মা পারে, যেহেতু জানোই তো বাঙালরা একটু ভালোই রান্না পারে, সেই কারণে আমার মা তো বাঙাল। তো ওই ভেপারেই একটু দেখো, ভেপারেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখানে না বেশি জল দেবে না, হ্যাঁ, তোমরা একটু মাখা মাখা হবে জিনিসটা, এত সুন্দর খেতে লাগবে। আর এখানে রসুন আর আদা কেউ ইউজ করবে না, রসুন আদা ইউজ করলে ভালো লাগবে না। যারা যারা এই ভিডিওটা দেখছো অতি অবশ্যই বাড়িতে করে খেও।
দেখো কতটা সুন্দর কালার এসছে, আর ডিমগুলো দেখো, দেখতে পাচ্ছ সব কুসুমগুলো রয়েছে একসাথে, মানে তোমার কুসুমগুলো তোমার বেরোবে না, এরকমভাবে বুঝে তোমাদের করতে হবে, মানে ভাঙবেও না, কুসুমগুলো বেরোবেও না, বা ডিমগুলো একসাথেই থাকবে। আর দেখছো কালারটা এতটা সুন্দর হয়েছে, পুরো লাল, আর খেতে অসাধারণ। বাড়িতে যদি না করো খুব মিস করবে, কারণ এটা এতটাই সুন্দর খেতে।